দর্শক বন্ধু এবং প্রিয় আঙ্গুর প্রেমিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। দর্শক বন্ধুরা, আজকের পর্বে আমরা আলোচনা করব আপনারা ডরমেক্স বা পুনিং করার পরে কি কি পরিচর্যা করতে পারেন। একটি পর্বের মাধ্যমে সমস্ত কিছু আমরা আজকের এই পর্বে ক্লিয়ার করে দেব। বা পুনিং করার আগে বা পরে বা কিছুদিনের মধ্যে কি কি পরিচর্যা করতে হবে, ফুল আসার আগে বা ফুল আসলে কি কি পরিচর্যা করতে হবে, একটি পর্বের মাধ্যমে আমরা সম্পূর্ণ গাইডলাইন আপনাদেরকে দিয়ে দিব। তো আজকের পর্বতে আমরা এর আগে যেই পর্বগুলো দিয়েছিলাম সব খণ্ড খণ্ড আকারে দিয়েছিলাম, আজকের একটি পর্বের মাধ্যমে সব আমরা জানিয়ে দেব আপনারা পুনিং করার আগে বা পুনিং করে যতদিন না ফুল আসবে ততদিন কি কি পরিচর্যা আপনারা কন্টিনিউ চালিয়ে যাবেন। আজকের পর্বের মাধ্যমে আমরা সেগুলো ইনশাল্লাহ আলোচনা করব। দর্শক বন্ধুরা, আসুন আমরা এখন আলোচনা করি পুনিং পরবর্তী সময় আমরা কি কি পরিচর্যা করব। দেখুন, আমরা যখন পুনিং করব তখন পুনিং করার পরে যখন ডালগুলো কেটে ফেলে দিব বা পুনিং করার পরে এই বাটগুলো যখন নতুন আসবে বা তখন ফুল নিয়ে আসবে, তখন কিন্তু গাছে পর্যাপ্ত পরিমাণ খাদ্যের প্রয়োজন আছে। বা আপনি এখন আমাদের শীতকাল, এখন কিন্তু আপনার অনায়াসে বাট ফুটবে না। এখন কি করতে হবে, বা এই যে বাটগুলো মানে শক্তিশালী বাট বা মোটা মোটা বাট, দুর্বল বাট না। আপনি যদি একটি ভালো ফলন পেতে চান বা ভালো আঙ্গুরের থোকা পেতে চান, তাহলে কিন্তু অবশ্যই আপনাকে একটি শক্তিশালী বাট তৈরি করতে হবে। বাট কোনগুলা? এই যে এগুলা শক্তিশালী হতে হবে বা শক্তিশালী বা মোটা তাজা কুশি বের হতে হবে এবং তার সাথে ফুল আসতে হবে। এটা হলো কথা। এখন আমরা এই যে মোটা কুশি কিভাবে আসবে বা বাটগুলো খুব দ্রুত কিভাবে আসবে, আসুন সেগুলো আমরা এজন্য আলোচনা করি। প্রথমত আপনাদেরকে এজন্য রাসায়নিক খাদ্য দিতে হবে। রাসায়নিক খাদ্য কী কী দিতে হবে? যেমন আপনার বিভিন্ন অনুখাদ্য আছে, বোরন আছে, এই সব খাদ্যগুলো আপনাদেরকে একবার দিতে হবে। আমি আরেকটি পর্বের মাধ্যমে জানাবো বা গত পর্বে দেখিয়েছিলাম আপনারা কি কি রাসায়নিক খাদ্য দিবেন, আমি একটি পর্বের মাধ্যমে আপনাদেরকে অবগতি করেছিলাম। যাই হোক, এখন আরও জানাচ্ছি। এই যে এটা আলহামদুলিল্লাহ আমার সম্পূর্ণ আঙ্গুর বাগান, আঙ্গুরের প্রজেক্ট। আমি ছোট মানুষ, আস্তে আস্তে শুরু করছি এবং দীর্ঘদিন ধরে আঙ্গুর নিয়ে মোটামুটি কাজ করে যাচ্ছি নিরলসভাবে এবং অনেক জাত বাইরের দেশ থেকে ইম্পোর্ট করে আমরা বা অনেক ভাই ব্রাদারদের মাধ্যমে নিয়ে আসা। এবং আশা করি ইনশাল্লাহ ভালো কিছু আসবে, ভালো কিছু ফলন আসবে। আমরা কাজ করে যাচ্ছি, সবাই দোয়া করবেন। এবং যেটি বলছিলাম, এবার আসুন আলোচনা করি। এখন আমাদের কি করতে হবে? পুনিং করার পরবর্তী প্রথম কাজ হলো, বা আপনার পুনিং করার 2-3 দিন আগে কাজ হলো রাসায়নিক খাদ্য প্রদান। কি কি রাসায়নিক খাদ্য দিবেন এটা আমরা আগের ভিডিওটা দেখলে বুঝতে পারবেন, সব খাদ্য লিস্ট দেওয়া আছে। এবং দ্বিতীয়ত হলো জৈব খাদ্য দিতে হবে। জৈব খাদ্যটা কিসের জন্য দিতে হবে? জৈব খাদ্যটা তার জন্য দিবেন যেন আপনার গাছের বাট যখন ফুটবে তখন এই বাটটা ফুটে কিন্তু নতুন ফুল আসবে তখন কিন্তু আপনার জৈব খাদ্যের প্রয়োজন আছে। এটা কিন্তু জৈব খাদ্য, রাসায়নিক খাদ্য যখন আপনি গাছে দিবেন এটা কিন্তু আপনার 2-4 দিনের মতন শোষণ করে নেবে, কিন্তু জৈব খাদ্য যখন আপনি দিবেন এটা কিন্তু ধীরে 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 আপনার জৈবিক উপায়ে এটার গাছ শিকড় টেনে নেবে, তখন এটা পরবর্তীতে প্রয়োজন। কিন্তু এখন আপনার গাছের গোড়ায় জৈব খাদ্য সরবরাহ করতে হবে, গোবর সার, পচা গোবর সার, ভার্মি কম্পোস্ট যেটাই বলেন আপনি জৈব খাদ্য এখন দিয়ে দিবেন। দিলে পরবর্তীতে যখন বাট ফুটবে তখন ইনশাল্লাহ এটা ফুল হবে, ফল থেকে সেট হবে, তখন ইনশাল্লাহ এটার শক্তি এটা সঞ্চালন করবে। এখন আমাদেরকে আপাতত জৈব খাদ্য এবং রাসায়নিক খাদ্য দুটোই দিতে হবে। রাসায়নিক খাদ্যটা তার জন্য দিব যেন সরাসরি এখন আমার বাট এখান থেকে গাছের শিকড় শক্তি টেনে আমার বাটে কাজে লাগে। এই বাটটা যদি এখন না ফোটে তাহলে কিন্তু আমরা আশানুরূপ ফলন পাবো না। এখন বাট ফোটানোর জন্য তো আমরা আরেকটি বিষয় দিব সেটি বলছি, কিন্তু রাসায়নিক খাদ্যটা অবশ্যই প্রয়োজন ভালো মোটা তাজা বাট তৈরি করার জন্য বা গাছে পর্যাপ্ত পরিমাণ শক্তি আহরণের জন্য। এখন আমরা দ্বিতীয়ত হলো বাট ফোটানোর জন্য কি করব। আমরা কিন্তু অনেকেই অবগত আছি বা অনেকে জানি, আমরা বাট ফোটানোর জন্য বা দ্রুত বাট ফোটানোর জন্য আমি গত বছর দেখেছিলাম কি কি পরিচর্যা করতে পারেন বা কি কি কেমিক্যাল দিবেন, এগুলো আমি বলেছিলাম। আসুন পুনিং পরবর্তী পর্যায়ে আমরা আলোচনা করছিলাম। প্রথম ধাপ হলো পুনিং করে আপনাদেরকে রাসায়নিক খাদ্য দিতে হবে এবং জৈব খাদ্য উভয়ই গাছের গোড়া রিং করে দিতে হবে। কিভাবে দিবেন এটা আমি গত পর্বে দেখেছিলাম, সব পর্বগুলো ইনশাল্লাহ দেখে নেবেন। এরপর আসি, আপনারা খাদ্য দেওয়ার পরে কী পরিচর্যা হবে। খাদ্য পুনিং করার পরে আপনারা খাদ্য তো দিবেন, তারপরে আপনার সেদিনই আপনারা পুনিং করেই ছত্রাকনাশক দিয়ে দিবেন বা তারপরের দিন ছত্রাকনাশক পুরো বাগান জুড়ে দিয়ে দিবেন। দেওয়ার হয়ে গেল 24 ঘন্টা পরে বা 20-24 ঘন্টা বা একদিন পরে আপনারা প্রতি গাছে ডরমেক্স দিয়ে দিবেন। ডরমেক্সটা কি? ডরমেক্সটা হলো সেই উপাদান যেই উপাদান আপনার 10 থেকে 15 দিনের মধ্যে আপনার বাট ফোটাতে সাহায্য করে। আপনি যদি এই ডরমেক্স না ব্যবহার করেন তাহলে আপনার গাছ মোটামুটি আপনার 1 মাস 25 দিন 40 দিন পর্যন্ত আপনার গাছ সময় লেগে যেতে পারে এই বাটগুলো ফুটানোর জন্য। এবং আরও একটি সমস্যা হলো ডরমেক্স যদি আপনি ব্যবহার না করেন আপনার সময় তো অনেক দিন লাগবে। এবং আরেকটি মূল সমস্যা হলো আপনার বাট একসাথে ফুটবে না। আজকে এই বাটটা ফুটলো, কালকে এখানে একটা বাট ফুটলো, তাহলে এই যে মাঝখানে এই বাটগুলোর কী অবস্থা হবে, বা এটা বা তার পরের দিন ফুটলো, এটা বা তার আগের দিন, আরও দুদিন পরে, এই বাট এক এক দিন একটা এরকমভাবে ফুটবে। বা এই ডালে সব বাট ফুটলো, এই ডালে ফুটলো না, এই পাশের ডালে, তখন কি হবে? তখন কিন্তু আপনার আঙ্গুর একসাথে পাকবে না, আপনি আঙ্গুর একসাথে বাজারজাত করতে পারবেন না। এখন তাহলে আমাদের কি করতে হবে, এটার সলিউশন কি? এটার সলিউশন একটাই, ডরমেক্স।
বা হাইড্রোজেন সাইনামাইট, দুটো একই প্রোডাক্ট, অনেকেই জানেন না। একটা ইন্ডিয়ান, একটা হলো আপনার চায়নার। মোটামুটি আপনারা চায়নারটার ব্যবহার করার চেষ্টা করবেন, তার রেজাল্ট ভালো, দুটোই ভালো, তবে চায়নারটা একটু সেফ বেশি। এখন কথা হলো ডরমেক্সটা দেওয়ার মূল কারণ হলো আপনার বাটকে খুব দ্রুত ফুটাবে, একসাথে ফুটাবে ইনশাল্লাহ, এবং 10 থেকে 15 দিনের মধ্যে আপনার বাট ফুটে যাবে সব ইনশাল্লাহ সম্পূর্ণ, বা একটু বেশি 2-4 দিন বেশি লাগতে পারে, কমও লাগতে পারে, সেটা আপনার গাছের কন্ডিশন বুঝে অবস্থা বা আবহাওয়াগত দিক বিবেচনা করে সেটা অবস্থা। এবার আসেন ডরমেক্স এবং কোথায় পাবেন এই ডরমেক্স। আসলে ডরমেক্সটা আমি বলি, অনেকে আমাকে ফোন দেন, ভাই বাংলাদেশের কোন বাজারে বা কোন মার্কেটে ডরমেক্স পাবো। আসলে এটা আপনার ডরমেক্স বাংলাদেশে অ্যাভেলেবেল নাই বললেই চলে। আমরা এটা নিয়ে আসি চায়না থেকে, যারা বাইরের দেশে সেলার আছে আমরা তাদের থেকে কিনে আমরা নিজেরা সরবরাহ করি, বা আমরা নিজেরা বাগানের জন্য নিয়ে আসি, বা আমাদের যারা কাঙ্ক্ষিত শুভাকাঙ্ক্ষী আছে বা আমরা চারা সেল করি যাদের কাছে, বা অনেকে আমাদের থেকে প্রোডাক্ট নেয়, এই ডরমেক্সটা নেয়, তারা আমাদের থেকে সংগ্রহ করে ফেলেছে এবং অনেকেই ফোন দেন, আমরা যতটুকু সম্ভব আমরা ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করি যদি আমাদের সন্ধানে থাকে বাইরের দেশে ডরমেক্স। তাছাড়া আপনারা বাংলাদেশের মার্কেটে এই ডরমেক্স খুঁজে পাবেন না, এটা শুধু শুধু খুঁজে লাভ নাই, সময় নষ্ট করে। এটা বাংলাদেশের মার্কেটে পাওয়া যায় না, এটা ইন্ডিয়া অথবা চায়না থেকে, বাইরের দেশ থেকে আপনাদেরকে ইম্পোর্ট করতে হবে। এবং যাদের ডরমেক্স দরকার তারা আমাদের সাথে যোগাযোগ করবেন, এটা আমরা দেওয়ার চেষ্টা করব। তবে বর্তমানে এখন এই ভিডিও দেখে কেউ ডরমেক্সের জন্য আপাতত ফোন দিবেন না, এখন আমাদের কাছে ডরমেক্স নাই, সব ডরমেক্স আমাদের বাগানে লেগে গেছে এবং যা ছিল এই বছরের স্টকে সব শেষ হয়ে গেছে, সব বিক্রি হয়ে গেছে। ভাই ব্রাদার যা ছিল বা বাংলাদেশের অনেক জায়গা থেকে আমাদের এখান থেকে ডরমেক্স আমাদের কাছ থেকে সংগ্রহ করে নিয়েছে, এই হলো বিষয়। এবার আসি পুনিং করার কয়টা পরিচর্যার কথা বললাম, আপনাদের হয়তো খেয়াল আছে। পুনিং করার পরিচর্যার কথা বললাম। প্রথম হলো আপনারা পুনিং করে জৈব সার এবং রাসায়নিক খাদ্য প্রদান করবেন। দ্বিতীয় হলো ছত্রাকনাশক স্প্রে করবেন। তৃতীয় কাজ হলো 24 ঘন্টা পরে আপনারা ডরমেক্স ব্যবহার করবেন। আসুন এই ডরমেক্স কীভাবে ব্যবহার করবেন সেটি আমরা আলোচনা করি। ডরমেক্স ব্যবহার করতে হবে 1 লিটার পানিতে 30 ml, 30 ml করে বা 35 ml। আপনার গাছ যদি 1 থেকে 1.5 বছর হয়, যদি চাইনিজ ডরমেক্স হয়, তাহলে আপনারা 1 লিটার পানিতে মাত্র 30 ml দিয়ে পানিটা একসাথে মিক্স করে গাছে দিয়ে দিবেন। স্প্রে করে দিতে পারেন অথবা কাপড়ের ন্যাকড়া ভিজিয়ে বাডে আপনারা ভিজিয়ে এভাবে লাগিয়ে লাগিয়ে পেস্ট করে দিতে, মানে ন্যাকড়ার এভাবে লাগিয়ে দিতে পারেন যেন বাডে পানিটা পড়ে। কীভাবে ডরমেক্স ব্যবহার করবেন এটিও আমরা একটি পর্বের মাধ্যমে গত পর্বে দিয়েছিলাম, দুইটা পর্ব আগে, আপনারা আমাদের চ্যানেল থেকে দেখে নিতে পারেন। এবার আসুন এবার আমরা বলে দিলাম রাসায়নিক এবং জৈব খাদ্য প্রদান। দ্বিতীয় দিন হলো ছত্রাকনাশক স্প্রে করা, তার 24 ঘন্টা পরে ডরমেক্স দেওয়া এবং ডরমেক্স কীভাবে দিবেন, কি কি কাজ করে, না দিলে কি কি ক্ষতি, এটাই আলোচনা করলাম। এবার আসেন চতুর্থ কাজ আমরা কি করব। চতুর্থ কাজ হলো পুরো বাগান জুড়ে ঢালাই সেচ দেওয়া। এই যে আমাদের বাগানে কিন্তু মোটামুটি এখন মাটি প্রায় এই যে ফেটে যাচ্ছে, মানে ভিজা আছে, ভেতর রস আছে, তবে এই যে এখন মোটামুটি আপনাদেরকে এই যে আঙ্গুরের শিকড়, এটা ওই দেখেন গাছ কোথায়, আমাদের আঙ্গুরের শিকড় কোথায়। এই যে এখন আমাদেরকে কাজ কি করতে হবে, মাটি সবসময় রস রাখতে হবে, মাটিতে পানি রাখতে হবে, অতিরিক্ত পানি দেবেন না, মানে মোটামুটি মাটি ভিজা রাখতে হবে যেন রসটা শোষণ করতে পারে। কেন রস শোষণ করবে? এখন এই যে বাটগুলো ফাটবে, বাগানের যে বাটগুলো দেখালাম, এই যে বাটগুলো ফাটা ফাটা অবস্থা, এই বাটগুলো যে ফাটবে এটাতে কিন্তু পর্যাপ্ত পরিমাণ মানে শক্তির প্রয়োজন আছে। এই শক্তিটা কোথা থেকে পাবে? রাসায়নিক খাদ্য থেকে পাবে, সেচ থেকে। পানি যদি আপনার গাছের গোড়ায় পানি না থাকে তাহলে রস কোথা থেকে টানবে? আর রস কোথা যদি না টানতে পারে তাহলে এই বাট কোথা থেকে ফাটবে? এই হলো বিষয়। এখন তাহলে চতুর্থ কাজ হলো আপনাদেরকে পুরো বাগান জুড়ে ঢালাই সেচ, অথবা যারা জিও ব্যাগ করেন, টপে করেন বা যে কোনো কিছুতে করেন আপনি, বা এক দুইটি গাছ শৌখিনভাবে থাকতে পারে, আপনি গাছের গোড়ায় পানি সরবরাহ করেন, পর্যাপ্ত পরিমাণ পানি রাখেন, এমনভাবে পানি রাখেন যেন গাছে সবসময় রস থাকে। আবার অতিরিক্ত পানি একবারে জমানো যাবে না, পর্যাপ্ত পরিমাণ দরকার আপনার 2 দিন চাই, দরকার এক সপ্তাহ পর পর সেচ দিন। আর যাদের দ্রুত মাটি শুকিয়ে যায় তারা 2-4 দিন পর পর সেচ দিন, যেভাবে ভালো হয় আপনার মনের মতন করে ওইভাবে সেচ দিন। এই যে চতুর্থ নাম্বার কাজ, পানি দেওয়া শেষ হয়ে গেল না, এবার এখান থেকে আপনাকে স্টপ করতে হবে। কতটুকু স্টপ করতে হবে? আপনার যতদিন না এখানে বাট ফেটে না আসে, এই বাটগুলো ফাটবে, নতুন কুশি আসবে, ইনশাল্লাহ ফুল আসবে, তখন আপনারা ছত্রাকনাশক স্প্রে করে দিবেন, থিওফিট দিবেন। এটাই প্রথমবার থিওফিট দিবেন এবং পরের বার কী কী দিবেন পরের আলোচনায় আমরা আলোচনা করব। যাই হোক, আজকের ভিডিওটা অনেক লং, আমার মনে হয় না যে আমার এই চ্যানেলে এরকম একটা লং ভিডিও দিয়েছি। আমি শুধু বোঝানোর জন্য আপনাদেরকে দিলাম বা এরকম একটা লং ভিডিও দিলাম। আশা করি যারা সম্পূর্ণ পর্বটি দেখবেন আশা করি ইনশাল্লাহ বুঝতে পারবেন। এবং আমরা আঙ্গুর নিয়ে কাজ করে যাচ্ছি দীর্ঘদিন ধরে এবং আঙ্গুর নিয়ে ভালো কিছু করার ইচ্ছাও আছে এবং শুরুও করে দিয়েছি অলরেডি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, কারণ আমরা যদি এগিয়ে আসি, আমাদের দিক থেকে এগিয়ে আসি, বাংলাদেশে এগিয়ে যাবে।
আঙ্গুর একটা সম্ভাবনাময় চাষ, আপনারা কেউ উল্টা পাল্টা জায়গায় চারা সংগ্রহ করে হুটহাট করে বড় বড় বাণিজ্যিক বাগান করে ধরা খাবেন না। যদি আপনার বাগান করতে হয়, যার বাণিজ্যিক বাগান আছে বা যার বড় বাগান আছে বা যিনি অভিজ্ঞ, এক দুইটা গাছ থাকতে পারে, তার সাথে সরাসরি তার বাগানে যান, আলোচনা করেন, কথা বলেন, ট্রেনিং নেন, ট্রেনিং পুনিং সম্পর্কে জানেন, সব কিছু বিস্তারিত জানেন। তারপরে আপনার যদি ভালো মনে হয় তারপরে আপনার এখানে অগ্রসর হতে পারেন, আপনি এগোতে পারেন। তার আগে আপনি বলতে চাই না আপনি বাণিজ্যিক বাগান করেন। আপনি প্রথম দিকে শুরু করতে পারেন 2, 5, 5 পিস, 10 পিস, 20 পিস গাছ দিয়ে শুরু করতে পারেন। আর যখন আপনি বাণিজ্যিক বাগান করার চিন্তা ভাবনা করবেন, অবশ্যই আপনার গাছের ট্রেনিং পুনিং এগুলা, সার ব্যবস্থাপনা, সেচ ব্যবস্থাপনা সব কিছু A to Z পরিচর্যা আপনাকে জেনে আঙ্গুর চাষ করতে হবে। কারণ আঙ্গুর চাষটা আপনার খুব সহজে হয়ে যায়, আবার খুব সেন্সিটিভ। এটা খুব সহজে হয়ে যায়, আবার খুব সেন্সিটিভ। তাই আমি বলবো আপনারা এখানে এগোতে আসলে অবশ্যই আপনারা ভেবে চিনতে যারা বোঝে তাদের সাথে সরাসরি বাগানে যাবেন, আপনারা আসবেন, অথবা আমাদের বাগানে আসতে পারেন। এখানে আমরা যতটুকু পারি সাহায্য করার চেষ্টা করব। আঙ্গুর খেয়ে যাবেন ইনশাল্লাহ, এই সিজনে দাঁত থাকলো। সবাই দোয়া করবেন আমাদের জন্য। এবং যারা ভিজিট করতে চান, এখন জানতে চান, আসতে পারেন। আমাদের ঠিকানা হলো চুয়াডাঙ্গা জেলা, জীবননগর উপজেলা, আন্দুলবাড়িয়া ইউনিয়ন, শাহপুর মাঠ। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সবাই যোগাযোগ করতে পারেন বা আমাদের সাথে যোগাযোগ করে ফোনে কোনো সমস্যা হলে জেনে নিতে পারেন ইনশাল্লাহ। আজকের পর্বটি এই পর্যন্তই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।